এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, দক্ষিণবঙ্গে লাল সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার সেভাবে বৃষ্টিপাত না হলেও সেগুলো কিন্তু বৃহস্পতিবার ভোর রাত থেকেই ঢালতে শুরু করে পুরুলিয়ার ওই দিক থেকে। ঝাড়খণ্ডের উপর দিয়ে বৃষ্টিপাত এগোতে থাকে দক্ষিণবঙ্গের জেলার উপর দিয়ে। এর প্রভাবে বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় এবং সঙ্গে শিলা বৃষ্টিপাতও লক্ষ্য করা গেছে। ঝড় বৃষ্টি কিন্তু ইতিমধ্যে আমরা যখন আপনাদের আপডেটটি দেখাচ্ছি তখন কিন্তু হুগলি, বর্ধমান এই দিক উপর দিয়ে নদিয়া, মুর্শিদাবাদ এদিক দিয়ে কিন্তু বাঁকুড়া, এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিক হয়ে কলকাতা এবং চব্বিশ পরগনার দিকে ধাওয়া করছে। আপনাদের যদি মেঘে দেখাই যে উপগ্রহ চিত্রে এইভাবে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ উঠেছিল এবং সেটা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছিল। তো বৃহস্পতিবার সকাল থেকেই পূর্বাভাস মতোই বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। মেঘলা আকাশ শুধুমাত্র দক্ষিণবঙ্গ এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, বজ্র বিদ্যুৎ, এর পাশাপাশি অনেকটা জায়গাতে জলও অনেকটা সময় ঘটিয়েছে, যার ফলে বেশ কিছু অংশে কিন্তু চাষের জমিতে জল টইটম্বুর হয়ে গেছে, যার ফলে চাষিদের দুর্যোগপূর্ণ অবস্থিতার অবস্থার মধ্যে পড়তে হয়েছে। এই পরিস্থিতিতে এখনও কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। শনিবার রবিবারের মধ্যে আরও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। চাষি ভাইরা অনেকে জিজ্ঞেস করেছিলেন যে জল টল দিতে হবে কিনা, তো যে দক্ষিণবঙ্গে যেভাবে বৃষ্টিপাত হয়েছে তাতে ইতিমধ্যে কিন্তু জলসেচের প্রয়োজন পড়বে না, কারণ অনেক জায়গাতেই বৃষ্টিপাত খুব ভালোই কিন্তু হয়ে গেছে। আরও কিছুটা বৃষ্টিপাত হবে। আপনার এলাকায় ইতিমধ্যে ঝড় বৃষ্টি হয়ে থাকলে সেটা কেমন পেয়েছেন অবশ্যই জানাবেন। তো চলুন আমরা দেখে নিই কোথায় কোথায় কী কী সতর্কতা জারি করেছে এবং আগামী কয়েকদিনে কী পূর্বাভাস রয়েছে। একটু এই বৃষ্টিপাত মেঘলা হওয়ার জন্য দক্ষিণবঙ্গে কিছু অংশে একটু ঠান্ডা অনুভূতি হালকা করে হতে পারে, কিন্তু শীত নয় এরকম ব্যাপার রয়েছে। তাপমাত্রা একটুখানি পতন হতে পারে, কিন্তু আবারও উঠবে। সেটা মঙ্ সোমবার থেকে কিন্তু আবার পরিবর্তন চলে আসবে। পশ্চিমী ঝঞ্ঝা, অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে উত্তর পূর্ব ভারত সহ সমস্ত বিষয়গুলোকে আলোচনা করব, দেখতে থাকুন। তো আমরা নাউকাশটা প্রথমে দেখে নেব। দেখুন উত্তরবঙ্গে কিন্তু কোনো সতর্কতা না থাকলেও নাউকাশটা আমরা দেখতে পাচ্ছি, যখন আপনাদের আপডেটটি দেখাচ্ছি তখন কিন্তু রেড অ্যালার্ট জারি করা রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে। এখানে কিন্তু শিলা বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুতের সতর্কতা রয়েছে। কোথায় কোথায় সবথেকে বেশি না পূর্ব বর্ধমান, বাঁকুড়া, কিছুটা হুগলি এবং তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর। এছাড়া নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুরে অরেঞ্জ অ্যালার্ট। এছাড়াও কিছুটা বাঁকুড়া, এখানে পশ্চিম বর্ধমান এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং মুর্শিদাবাদ, বীরভূম এখানে হলুদ সতর্কতা। এর পাশাপাশি পুরুলিয়ার দিকেও হলুদ সতর্কতা। আরও কিছু বৃষ্টিপাত আসবে। ঝাড়গ্রামের দিকে কোনো সতর্কতা না থাকলেও সেখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, সংলগ্ন এলাকাতে কিন্তু থাকতে পারে। তাই এদিক ওদিক অদল বদল কিছুটা পাবেন, তবে সতর্কতা কিন্তু ভালোই রয়েছে। এবারে দেখে নেব সতর্কতা পেজে আগামী কয়েকদিনে কবে কবে রয়েছে। উত্তরবঙ্গের জন্য সেভাবে কোনো সতর্কতা নেই, একটু মালদার দিকে বৃষ্টিপাতের প্রভাব থাকতে পারে। তো দেখুন ইতিমধ্যে যেটা রয়েছে এই যে শিলা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া, বজ এগুলো কিন্তু রয়েছে, লাইটেনিং রয়েছে। তো এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে বৃহস্পতিবারের জন্য কিন্তু যে শুক্রবারে কোনো সতর্কতা থাকছে না, রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই শনিবার রবিবার কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ এবং কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারে হতেও পারে। তবে উপকূলবর্তী এলাকা এবং মধ্যাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। আমরা দেখে নেব কি কি কোথায় কোথায় রয়েছে, একবার দেখে নিই বর্তমান সিস্টেমগুলো নিয়ে কি বলছে ভারতীয় মৌসম ভবন। তো আমরা প্রথমে দেখে নিচ্ছি ভারতীয় মৌসম ভবন যেটা কুড়ি ফেব্রুয়ারি সকালের দিকে প্রকাশ করেছে, সেখানে সকাল সাড়ে পাঁচটার সময় যে আপডেটটা উঠে এসেছে সেখানে সিস্টেম নিয়ে কি বলা রয়েছে। তো ইতিমধ্যে ঘূর্ণাবর্ত রয়েছে, জম্মু ওই দিকটাতে রয়েছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে। এর পাশাপাশি একটা অক্ষরেখা, যার জন্য এই বৃষ্টিপাত বাড়ছে, সেটা হচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে একদম তেলেঙ্গানা পর্যন্ত, তাই উড়িষ্যা ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত কাজ করছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, ফলে এই বৃষ্টিপাত যেগুলো হবে সেগুলো কিন্তু সবই বাংলাদেশের দিকে ধাওয়া করবে। এর পাশাপাশি নতুন করে চব্বিশে ফেব্রুয়ারি আরেকটি পশ্চিমী ঝঞ্ঝার উদয় হবে উত্তর পশ্চিম ভারতে। এবারে দেখুন একটা ছবি দেখায় আপনাদের, কুড়ি তারিখ থেকে একুশ তারিখের মধ্যে যেমন রয়েছে সকালবেলা পর্যন্ত সময়ের মধ্যে শিলা বৃষ্টিপাতের সতর্কতা যেগুলো দেওয়া হয়েছে ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারত থেকে পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার কারণে এইগুলোতেও কোথাও কোথাও বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ এবং উত্তরাখণ্ডে শিলা বৃষ্টিপাত। উত্তর পূর্ব ভারতেও পরবর্তী ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সেভাবে কোনো সতর্কতা নেই। একুশ তারিখে দেখুন সতর্কতা সেভাবে কিছু থাকছে না। একুশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে শুধুমাত্র উড়িষ্যা এবং আসাম মেঘালয়ের কিছু কিছু অংশে, হয়তো পাহাড়ি অঞ্চলে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেও পারে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দু থেকে তিনটি জেলাতে থাকতে পারে, উল্লেখযোগ্য নাও হতে পারে। তবে বাইশ তারিখ থেকে তেইশ তারিখ অর্থাৎ শনি থেকে রবিবারের মধ্যে কিন্তু আবারও একবার বৃষ্টিপাত হবে, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে রয়েছে, যার জন্যই বৃষ্টিপাত মাঝে মাঝে বাড়া কমা করছে এবং ঝোড়ো হাওয়াও বেড়ে যাচ্ছে। তো এখানেও কিন্তু কিছু অংশে শিলা বৃষ্টিপাত বলা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উড়িষ্যার দিকে, তাই এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের প্রভাব থাকবে। যারা যারা বৃষ্টিপাত ইতিমধ্যে পেতে শুরু করে দিয়েছেন অবশ্যই জানাবেন, আকাশ কেমন পাচ্ছেন জানাবেন। তেইশ তারিখ অর্থাৎ রবিবারেও কিন্তু কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, তবে একটু কমের দিকে থাকবে এমন সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাত হতেও পারে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিন। ইতিমধ্যে আপনাদের যেটা দেখালাম যে মেঘলা আকাশ কিন্তু শুরু হয়েছে এবং বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টিও শুরু হয়ে গেছে। তো ভোর থেকে কিন্তু যেটা বুধবার বৃষ্টিপাত হয়নি, সেই যে জমি যে যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু জমে রয়ে গেছিলো, সেটাই কিন্তু একদম বৃহস্পতিবার ভোর থেকেই ঝাড়খণ্ড এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিক থেকে শুরু করে দেয় এবং সেটা পরবর্তী ক্ষেত্রে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাঁকুড়া, পূর্ব বর্ধমান এদিক থেকে কিন্তু হুগলি এদিকে কিন্তু আস্তে আস্তে পরবর্তী ক্ষেত্রে যেতে শুরু করে এবং মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও কিছু অংশে হালকা মাঝারি এবং নদিয়ার দিকেও সম্ভাবনা দেখা যাচ্ছে। এগুলো পরবর্তী ক্ষেত্রে যাবে, কলকাতা, হাওড়া, হুগলি সবই পার করে এগুলো বেরোবে, কারণ এইভাবে কিন্তু দেখুন পশ্চিম দিক থেকে একদম বৃষ্টিপাত হয়ে হয়ে এভাবে এগোচ্ছিল। অর্থাৎ পূর্ব বর্ধমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভালো বৃষ্টিপাত, আরামবাগের দিকেও প্রচুর বৃষ্টিপাত, পূর্ব বর্ধমানে বেশ কিছু অংশে বৃষ্টিপাত, মেমারি, মন্তেশ্বর, পূর্ব বর্ধমান টাউন থেকে শুরু করে খণ্ডঘোষ, গলসি, গুসকরা, ভাতার, মঙ্গল মঙ্গলকোট, কাটোয়া, কালনা এদিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ এদিকে নওদা, বড়ুয়া, লাভপুর, নানুর, বোলপুর এদিকেও হয়েছে, কারণ এটা এর পেছনে আরও ছিল এগুলো দুর্গাপুর থেকে শুরু করে। এর পাশাপাশি বাঁকুড়াতেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, পুরুলিয়ার দিকেও রয়েছে, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এর পাশাপাশি কোলাঘাট এই দিকটাতেও এবং হাওড়া, কলকাতার দিকে মেঘ কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। এইভাবে পানিহাটি এগুলো সবই ব্যারাকপুর এগুলোতে বৃষ্টিপাত হচ্ছে। সুতরাং সতর্ক থাকুন, এগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ এগোচ্ছে এবং এই যখন আমরা আপডেটটা দেখাচ্ছি কাঁচরাপাড়া দিকে সবই কিন্তু হবে, এগুলো পরবর্তী ক্ষেত্রে যাবে এবং পূর্ব দিকে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, মেহেরপুর এগুলোতেই যাবে। এবার পূর্বাভাসে কী পাওয়া যাচ্ছে, পরবর্তী ক্ষেত্রে কী হবে সেইটা আমরা দেখবো এখানে। তো ইতিমধ্যে যেটা দেখাবো মেঘ কিন্তু রয়েছে এবং এইভাবে মেঘ যেটা পূর্বাভাস ছিল এইভাবে কিন্তু আপডেটটা ছিল, তো এরকমভাবে এগিয়েছে এবং পরের দিকে আর এক পশলা বৃষ্টিপাত মনে হচ্ছে যেন পশ্চিমের দিক থেকে ধাওয়া করতে পারে, কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু আপাতত রয়েছে যে বিকেল থেকে রাতের মধ্যেও এক এদিক ওদিক করে কোথাও কোথাও বৃষ্টিপাত নামতে পারে, সম্ভাবনা থাকছে কিছুটা। মালদা দক্ষিণ ভাগ হয়ে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং দুই বর্ধমান এদিকেও এবং ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও হতে হতে যেতে পারে এবং উড়িষ্যাতে কিছু হবে, বাংলাদেশের দিকে পরবর্তী ক্ষেত্রে হবে, এটা কিন্তু রয়েছে রাত থেকে সকালে। এবং সকালের দিকে মেঘলা আকাশ বা একটু কুয়াশা কুয়াশা হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। উত্তরবঙ্গে সতর্কতা সেভাবে থাকছে না, প্রায় পরিষ্কারের দিকে থাকতে পারে। এর পাশাপাশি যেটা হবে বাইশ তারিখ শনিবার সকালের দিকে একটু কুয়াশা হালকা করে কিছু অংশে হবে, একটু মেঘলা মেঘলা ভাব থাকবে। এবারে বাইশ থেকে তেইশ, এখানে যেটা হচ্ছে যে বাইশ থেকে তেইশ, তেইশ তারিখ সকালবেলাতেও বৃষ্টিপাত হতে পারে, মানে রবিবার সকালের দিকে। দেখুন এই রবিবার শনিবার দুপুর থেকে মেঘ হতে পারে এবং সেই মেঘে জলীয়বাষ্প থাকবে এবং রবিবার সকালবেলার দিকেও উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও হবে এবং কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, আসামের দিকেও বৃষ্টিপাত দক্ষিণ ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। সোমবার থেকে আবহাওয়া পরিস্থিতিতে পরিবর্তন আসতে পারে। চব্বিশ তারিখে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। এবারে এবারে বজ্রবিদ্যুৎ দেখাবো। বজ্রবিদ্যুৎ ইতিমধ্যে তো আমরা আমাদের দেখালাম এভাবে হতে হতে যাচ্ছিলো, তো আবার কিন্তু কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এভাবে দেখুন বাংলাদেশ সহ ঢাকা হয়ে যেতে পারে। একুশ তারিখের দিকে সেরকমভাবে থাকবে না, কুয়াশা থাকবে, কিন্তু রোদ টোদ হয়তো আবার বেরোবে, কিন্তু আবার এই জলীয় বাষ্প এবং রোদকে কাজে লাগিয়ে শনিবার দুপুর বা বেলার পর থেকে কোথাও কোথাও মেঘ উঠতে শুরু করবে এবং সম্ভাবনা থাকছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, কিছুটা বর্ধমান হয়ে এগুলো যেতে পারে এবং পরের দিকে আবারও কিন্তু অন্যান্য জায়গাতেও মেঘ উঠতে পারে। কিন্তু একটু এদিক একটু এই আপডেটটা একটু বদল হবে বলে মনে হচ্ছে, এরকমভাবে কিন্তু হতে পারে। সুতরাং রবিবারও বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে। মূলত পূর্ব দিকের জেলাগুলিতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি থাকতে পারে, বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরামের দিকেও যেতে পারে। চব্বিশ তারিখ থেকে এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আর থাকবে না। এবারে দমকা ঝোড়ো হওয়ার কথা আপনাদের বলেছিলাম পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত, তো কোথাও কোথাও পঞ্চাশও ছাড়িয়ে গেছিলো আর কি।
তো এরকমভাবে যেটা রয়েছে কিন্তু কোথাও কোথাও দমকা হাওয়া থাকছে এবং একুশ তারিখে না বাইশ থেকে তেইশ একবার দেখে নেব এইখানে কিছু অংশে হবে কি না। কিছু অংশে অল্প অল্প স্বল্প থাকবে, এখানে তো কম কম দেখাচ্ছে, কিন্তু কোথাও কোথাও সঙ্গে সঙ্গে থাকতে পারে। ওই যখন বজ্রগর্ভ মেঘ উঠবে তার সঙ্গে ঢেউ আসার সময় একটু কোথাও কোথাও একটু দমকা ঝোড়ো ভাব উঠে যেতে পারে। বৃষ্টিপাতগুলো একটু দেখে নেবো। বৃষ্টিপাতগুলো রয়েছে যেগুলো এইভাবে কিন্তু এখন পূর্বাভাসটা ছিল এরকমভাবে ভোর থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছিল ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন উড়িষ্যা সহ বিভিন্ন অংশে। পরের দিকে আস্তে আস্তে এগুলো কলকাতা, নদিয়া ওইদিকে চব্বিশ পরগনা দিকে ধাওয়া করে। পরের দিকে আর এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা একদম পশ্চিমের দিকে জায়গাগুলো থেকে উঠতে পারে। যদি ওইখানে উঠে যায় তাহলে কিন্তু পূর্ব দিকে জেলা জায়গাগুলোতে হবে। পূর্ব দিকে যে জেলাগুলি রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একদম ঝাড়খণ্ড, ধানবাদ, মুড়ি, পুরুলিয়া, অর্থাৎ এই যে পুরুলিয়া এই দিক থেকে উঠতে পারে। আর একটা হচ্ছে যে উড়িষ্যার দিকে কিছুটা হয়ে ডান দিকে এগোতে পারে এবং মাঝখানেও কিছু কিছু অংশে হয়ে যেতে পারে, একটু বিক্ষিপ্ত টাইপের থাকতে পারে, যেটা আমাদের দেখালাম একটু আগে। এইভাবে কিন্তু রয়েছে একদম সম্ভাবনা থাকছে এখনও মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমানের উপর দিয়ে এটা হুগলির দিকে এগোতে পারে। এর পাশাপাশি কিছুটা এদিকে যদি মেঘটা ওঠে তাহলে চাকুলিয়া হয়ে খড়গপুর, মেদিনীপুর, ক্ষীরপাই, চন্দ্রকোনা ওদিকেও এটা যেতে পারে এবং সেক্ষেত্রে খড়গপুর ওইদিক দিয়ে দক্ষিণ এখানে পূর্ব মেদিনীপুরের কিছু অংশের দিকে হাওড়ার উপর দিয়ে যেতে পারে। এখন উপকূলবর্তী এলাকাতে হবে, হতেও পারে, না না হওয়ার কোনো ব্যাপার নেই। তো রাত পর্যন্ত সময়ের মধ্যে সম্ভাবনা থাকছে যে রাজশাহী পর্যন্ত দেখুন এটা রাজশাহী হয়ে দেখুন মানে আমাদের মুর্শিদাবাদ এবং দুই চব্বিশ পরগনা নদিয়ার উপর দিয়ে এটা এরকমভাবে যেতে পারে, ঢাকা, দক্ষিণ ময়মনসিংহ এই পর্যন্ত যেতে পারে, এরকমভাবে কিন্তু রয়েছে। বাইশ তারিখে শনি একুশ তারিখ বাইশ তারিখ থেকে আবার একবার বৃষ্টিপাত এভাবে এগোতে পারে। বাইশ থেকে তেইশ এই বৃষ্টিপাতটা কিন্তু সমার চান্স আমার থাকছে, এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে আর কি। তো বাইশ থেকে তেইশে এই বৃষ্টিপাতটা আমরা এরকমভাবে পেতে পারি। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।